আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলে আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তো আশা করি সবাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। কারণ হচ্ছে আজকে কয়েকদিন ধরে ভিডিও দিতে পারতেছি না, মন মানসিকতা ভালো নেই, ভালো ছিল না, তো যার কারণে হচ্ছে আমি ভিডিও করে রেখেছি, বাট আমি ভিডিও দিতে পারি নাই। তো ভাবলাম যে আজকে একটু মনটা ভালো লাগতেছে, তো যার কারণে হচ্ছে ভিডিওটা করা। তো আপনারা দেখছেন যে ইতিমধ্যে হচ্ছে কোয়েল পাখি আর গুলটুসির বাচ্চা ফুটেছে। তো আলহামদুলিল্লাহ। তো ওদেরকে হচ্ছে আমি ধরে দেখতেছি, মানে ওরা কতটুকু টেম্পারেচারে আছে বা ওদের শরীরের অবস্থা কি, এইখান থেকে আমি ব্রুডিংয়ে নিয়ে যাব কি না, এগুলোই দেখতেছিলাম আর কি। তো যাই হোক, এখন ভাবতেছি যে ওদেরকে যেরকম হয়েছে বা যত ছটফট করতেছে, তো ওদেরকে এখানে না রেখে হচ্ছে ওদেরকে ব্রুডিংয়ে নিয়ে যাওয়া বেটার হবে। আর কখন লাফিয়ে কোথায় কি পড়ে, ফ্যানের ভিতরে ঢুকে যায় না পানিতে পড়ে, যার কারণে আসলে রিস্ক নিতে চাচ্ছিলাম না ইনকিউবেটর মেশিনের ভিতরে। তো যার কারণে এখানে নিয়ে আসতেছিলাম। এটা হচ্ছে গতকালকে রাতের ভিডিও আর কি। তো দেখেন অনেক বেশি ময়লা হয়ে আছে। তো ভাবছিলাম নতুন যে বাচ্চাগুলি ফুটেছে ওদেরকে এদের সাথে এনে রাখা যায় কি না, না ওরা আবার পাড়িয়ে মেরে ফেলবে। তো সব কিছু ভাবনার পরেও, চিন্তা ভাবনার পরেও দেখলাম যে না, যে ইনকিউবেটর মেশিনে আছে ওগুলি এখানে যেমনটাই হোক এখানে নিয়ে আসাটাই বেটার হবে। তো গতকালকে হচ্ছে রাতের বেলা আমি ওদের বেড চেঞ্জ করি নাই, কারণ হচ্ছে মানে ওদের বেডটা চেঞ্জ করার মতো কোনো কিছু ছিল না, আর যা ছিল কাপড় সব ধুয়ে দিয়েছি। তো তারপরও ভাবলাম যে রাত্রটা এভাবে যাক, আর শরীরও ভালো ছিল না, মন মানসিকতা তেমন ভালো ছিল না, আজকে কয়েকদিন যাবৎ মন মানসিকতা ভালো যাচ্ছে না, তো যার কারণে আসলে ওই এনার্জিটা আসে নাই, বেডটাও চেঞ্জ করব কোনো না কোনো কিছু দিয়ে। ভাবলাম যে থাক, মানে আজকে সকালে করব যেটাই করি। তো আপাতত হচ্ছে যে নতুন কোয়েল পাখির বাচ্চাগুলি এদিকে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে এখানে রাখার চিন্তা ভাবনা করে ফেললাম আর কি। আর যেহেতু মেশিনের ভিতরে অনেক বেশি চিল্লা চেঁচামেচি করতেছিল, তো অনেকক্ষণ ধরে মানে এখানে কি বেড বিছাবো বা কি দিয়ে ওদেরকে বেডটা চেঞ্জ করে দেওয়া যায় এটাও চিন্তা করতেছিলাম। তো এরকম হচ্ছে চিন্তা ভাবনা করার পরে তারপরে হচ্ছে চিন্তা ভাবনা করে দেখলাম যে না, ওদেরকে ইনকিউবেটর থেকে বের করে হচ্ছে আগে হচ্ছে বোর্ডিংয়ে দেই, তারপরে দেখা যাবে। আর দেখেন সমস্ত কোয়েল পাখির বাচ্চা ইনকিউবেটর মেশিন থেকে বের করে এই ঝুড়ির মধ্যে নিয়েছি। আর দেখেন ওরা খুব একসাথে একেবারে এক গাদা হয়ে গিয়েছে, খুবই ঘন, আর ওদের কষ্ট হচ্ছিল। তো আমি সাথে সাথে এনে তারপর বেড একটু চেঞ্জ করে দিলাম যে না দেখতেছি কোনো কিছুতেই এভাবে রাখা যায় না, আর অনেক বেশি বাজে স্মেল আসতেছিল। তো পরে আমি হচ্ছে ওইটাকে একটু উল্টিয়ে আগের যে বেডটা ছিল মানে অর্ধেক করে দিয়েছি, নিচের পাশটা এরকম করে রেখেছি। তারপর হচ্ছে ময়লাগুলি ভিতরে ঢুকে গিয়েছে। আর এখানে হচ্ছে যে একটা বেড দিয়েছি, অল্প একটু ছিল কাপড়, এটা হচ্ছে এখানে বিছিয়ে দিয়ে তারপর নতুন, যেহেতু নতুন কোয়েল পাখিগুলো চিন্তা করলাম আগের যে বেডটা আছে ওইটার ঘেঁষে ওড়ার সমস্যা হতে পারে, হয়তোবা অনেক পাখি মারা যেতে পারে, কারণ নিউ বেবি যেহেতু ওরা, তো এই স্মেলটা ওরা নাও নিতে পারে বা ওদের অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। তো যার কারণে হচ্ছে আমি এখানে এই বেডটা এভাবে চেঞ্জ করে দিয়েছি আর কি। তো এটা হচ্ছে গতকালকে রাতের ভিডিও। তো আমি হচ্ছে ওদেরকে এভাবে সুন্দর করে বেড চেঞ্জ করে দিয়ে তারপরে ওদের খাবার দাবার দিয়েছি রাত্রে। আর সকালবেলা ভেবেছি অনেক বেশি যেহেতু বাজে স্মেল, তো আমি সকালে ঘুম থেকে উঠে আজকে হচ্ছে ওদেরকে ঝুড়িতে নিয়ে নিলাম, কারণ ওদেরকে উপরে নিয়ে যাব। আর যে নিউ বেবিগুলো হয়েছে ওদেরকে হচ্ছে এখন নতুন বেড করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম সকালে উঠে। তো ওদেরকে এভাবে রেখেছি একটা নতুন হচ্ছে কাঁথা বিছিয়ে, ছোট বেবিদের কাঁথা, তো এটা এভাবে বিছিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ দেখেন ওরা এখন খুব আরামসে আছে। আর ওদেরকে একটু খাবার ম্যাশ করে দিয়েছি। আর হচ্ছে ওদেরকে কিছুক্ষণ পরে হচ্ছে পানিটা দিয়ে দেবো আর কি। তো পানি এখানে ছিল, তো আমি এটা হচ্ছে যেহেতু বেড চেঞ্জ করেছি বা পানির বোতলটা চেঞ্জ করব, সুন্দরভাবে আবার নতুন করে মেডিসিন দিয়ে তারপর পানি আবার দেব। তো জাস্ট একটু ক্র্যাশ করে হচ্ছে ওদের খাবারগুলি দিয়েছি, তো ওরা যতটুকু খেতে পারে আর কি। আর হচ্ছে নিচে যেই কোয়েল পাখির খাঁচার মধ্যে দেখতেছেন, তো ওখানে হচ্ছে আমি 60 পিস কোয়েল পাখি নিয়ে নিয়েছি আর কি, মানে উপরে উঠানোর জন্য। তো এগুলি হচ্ছে ছাদের উপরে নিয়ে যাচ্ছি, মানে আজকে সকালবেলা নিয়ে যাচ্ছিলাম ছাদের উপরে। তো ছাদের উপরে ওদেরকে নিয়ে একদম সকাল সকাল আজকে আমি খামারে গিয়েছিলাম। তো হচ্ছে দেখেন ছাদের উপরে উঠেছি বা একেবারে সকালবেলা দেখতে দেখা যাচ্ছে পরিবেশটা। তো আলহামদুলিল্লাহ আজকে হচ্ছে রোদ উঠেছিল, তো আমি ওদেরকে হচ্ছে সেজন্য আরও একটু ভালো লাগতেছিল, যেহেতু রোদ ওঠার সম্ভাবনা ছিল সকালবেলা। তো দেখেন ওদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আগের যে খাঁচাটা ওইটার মধ্যে আবারও দিয়ে দিয়েছি, কিন্তু এখানে জীবাণুনাশক স্প্রে করেছি। তো জানি না, সবাই দোয়া করবেন ওরা কেমন থাকে এই খাঁচাতে, আল্লাহ ভালো জানে। তা আমি হচ্ছে ওদেরকে দিয়ে তারপর হচ্ছে খাবার দিয়ে দিয়েছি। তো এখানে ইন টোটাল হচ্ছে 60 পিস কোয়েল পাখির বাচ্চা ছিল আর কি। তো আর বাসাতে যে নিউ বেবিগুলো আছে ওগুলো এখন আমি গুনি নাই, হয়তো বা কয়েকদিন পর যখন আবার ওদেরকেও উপরে উঠাবো তখন গুনে দেখবো। তো এখন এখানে হচ্ছে 60 পিস কোয়েল পাখির বাচ্চা আছে। তো এখানে ওদের সাথে আবার একটা ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কোয়েল পাখি আছে, আর তিনটা বাসাতে আছে, ওইগুলো আরও ছোটো, এই জন্য ওইগুলো আনি নাই, নিউ বেবিদের সাথে রেখে দিয়েছি। আর হচ্ছে ওদেরকে এনে যখন এই খাঁচাতে দিয়েছি প্রথম ওরা একটু ভয় পেয়েছিল, অর্থাৎ হঠাৎ করে যেহেতু এটা নেট দেওয়া হয়েছে, তো এই সুবাদে আর কি ওরা হয়তো বা একটু ভয় পেয়েছিল। তো আমি যখন ওদেরকে ছাড়ি তখন ওরা একেবারে এক জায়গাতে বসেছিল বা ভয় পাচ্ছিল, নড়াচড়া করতেছিল না। তো কিছুক্ষণ পরে যখন সবগুলোকে উঠিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি খাবারের পাত্রটা এখানে দিয়ে দিয়েছি। তো যেহেতু বাসার ভিতরে ব্রুডিংয়ের ইয়েতে ওরা এভাবে আমি হচ্ছে ওদেরকে খাবার দিয়েছিলাম, যার কারণে ওরা পরিচিত, যার কারণে আমি এভাবে দেওয়াতে এরা বুঝতে পেরেছে যে খাবার দিয়েছি। তো খুব তাড়াতাড়ি হচ্ছে ওরা খাবারে জয়েন করে ফেলছে। আর ওদেরকে আমি হচ্ছে দুইটা বক্সে খাবার দিব চিন্তা ভাবনা করেছি, কারণ একটা হাতে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আলহামদুলিল্লাহ যেহেতু এখানে 60 পিস কোয়েল পাখির বাচ্চা, তো আপনারা জানেন আমার কোয়েল পাখি বা ফার্মের সব কিছু আমি জবাই করে ফেলেছি, একদম শূন্য ছিল, কোনো কিছুই ছিল না। শুধু গুলটুস তো মারা গিয়েছে, গুলটুসি আর একটা দেশি মোরগ আর দেশি একটা মুরগি ছিল, আর একেবারে শূন্য ছিল। আর কিছু যে মুরগির বাচ্চা হচ্ছে আমি অনলাইনে ডিমগুলি এনেছিলাম, ওইগুলির বাচ্চা কিছু আছে, নতুন যেগুলি ফুটেছে এগুলি আছে মাশাআল্লাহ, ওগুলি অন্য ভিডিওতে দেখাবো। মোটামুটি বড় হয়ে যাচ্ছে আর কি ওই বাচ্চাগুলি, তো ওইগুলাকে আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। আর এখন এদেরকে নিয়ে কথা বলতেছি। তো আমি একটু ভয়ে ভয়ে আছি, যেহেতু এই খাঁচার মধ্যে যে কোয়েল পাখিগুলি একটু ডিস্টার্ব হচ্ছিল বা ওদেরকে জবাই দিয়ে ফেলেছি, তো আমি জানি না ভাইরাসটা পুরোপুরি এখান থেকে নির্মূল হয়েছে কিনা। তো আশা করি আপনারা সবাই যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই ওদের জন্য দোয়া করবেন যেন আর কোনো সমস্যা আমার খামারে না থাকে। তো অলরেডি আমি তো জীবাণুনাশক স্প্রে করেছি, তো যেহেতু খামারে আরও কাজ চলতেছে তো একটু ভয়ে আছি আর কি, আপনারা দোয়া করবেন। আর এদিকে দেখেন একটা দুঃখের সংবাদ, যে কবুতরটা হারিয়ে গিয়েছিল ওরা আসছে, বাট একদিন মানে এক রাত্র বাহিরে ছিল, তো যার কারণে ঠান্ডা লেগে গিয়েছে। তো আজকে এসে দেখি যে একটা মারা গিয়েছে। তো এটার সাথে যখন আরেকটা কবুতর ছিল জীবিত, ওইটা মানে এটার সাথে এমনভাবে আসলে মানুষ মারা গেলে একটা মানুষের জন্য আর একটা মানুষ যেভাবে কাঁদে বা একেবারে নিকটে চলে যায়, একেবারে মুখটা দিয়ে ওর সাথে লেগে বসেছিল যেটা জীবিত, হয়তো ওইটাও বাঁচবে না, ওইটার অবস্থাও খুব খারাপ। এই জন্য আমি ওইটাকে হচ্ছে আলাদা করে মানে ফার্ম থেকে বের করে এদিকে রেখেছি। বাঁচলে তো বাঁচবে, আর মারা গেলে তো এখানেই মারা যাবে, যেহেতু ভাইরাসে ওই কবুতরগুলো ভাইরাস আক্রমণ না করে, এই জন্য আমি ওকে আলাদা নিয়ে আসছি, আর যেটা মারা গিয়েছে ওইটাকে আলাদা করে রেখেছি। তারপর বিকালবেলা আজকে গেলাম ছাদের উপরে গিয়ে ওইটাকে রেখে দিয়ে আসছিলাম, ওইটা মারা গেছে দেখলাম। তো দুটোটা কবুতরই আসলে মারা গেল, তো একেবারে হালকা ছিল ধরার পরে আর কি দেখলাম। তো যাই হোক, বিকালের দিকে একটু হচ্ছে আমার কবুতরের খাবার শেষ হয়ে গিয়েছিল, তো ওদেরকে খাবার দেব এই জন্য আমি বাজার থেকে খাবার গিয়ে নিয়ে আসছি আর কি। তো এখানে সরিষা আর যে রেডিমিক্স খাবারটা ছিল ওইটা নিয়ে আসছি। আর এখানে হচ্ছে ডিমের খোসা, তারপর হচ্ছে ইটের গুঁড়ো, এগুলি হচ্ছে একসাথে মিক্সচার করেছি। খাবারগুলির সাথে আমি আলাদা আলাদা দেই নাই, একই সাথে দিয়েছি। তো জানি না মানটা কেমন থাকে। তো যে যেখান থেকে হচ্ছে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আমি হচ্ছে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি নতুন বৎসরের, কারণ 2026 সাল চলে আসছে। তো বিগত এই 2-3 দিন ধরে আমি আপনাদেরকে হচ্ছে শুভেচ্ছা জানাতে পারিনি নতুন বছরের, কারণ আমার মনটা একটু খারাপ ছিল যার কারণে। তো আজকে হচ্ছে আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে বলতেছি, যারা আমার পুরনো ফ্রেন্ড আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর হচ্ছে যারা নতুন ফ্রেন্ড আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, আমি আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। আর আশা করি কমেন্টে আপনারা জানাবেন আমার ভিডিওগুলি কেমন লাগে আপনাদের কাছে। তো আশা করি আপনাদের কমেন্ট শুনে আমার মনটা ভালো হয়ে যাবে। আর হচ্ছে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখে থাকেন অবশ্যই আমাকে সেটা জানানোর চেষ্টা করবেন। তো আর বেশি কথা বাড়ালাম না, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।